SK Shohag Bhai wishing you 360
অনেকেই চাচ্ছিলেন প্রিয় সেলিব্রিটির সাথে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানানোর জন্য।
Happy New Year to you and your family. And SK Shohag Bhai wishing you 365 days of good luck.
আজকে আপনার মনের আশা পূরণ হবে, আপনার প্রিয় সেলিব্রিটির সাথে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা হবে। ঠিক এরকম ভাবে আপনি ভিডিও তৈরি করতে পারবেন, আবার আনকমন আনকমন ছবি তৈরি করতে পারবেন হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানানোর জন্য। আনকমন ছবি এবং ভিডিও তৈরি করার জন্য আপনারা গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে টেকলিন। লিখে যখন সার্চ করবেন তাদের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, এখানে টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথেই উপরেও কিন্তু একটা সার্চ বক্স পাবেন, এইখানে লিখতে হবে 2026। আমি 2026 লিখে সার্চ করব। সার্চ করার সাথে সাথে একটা পোস্ট চলে আসবে, এই পোস্টের উপরে আপনারা টাচ করে দিবেন। তারপরে এখান থেকে নিচে চলে আসবেন, যে অ্যাপ্লিকেশনটা দিয়ে আমরা কাজগুলো করব অ্যাপ্লিকেশনটা খুব সহজেই ইনস্টল করতে পারবেন আপনার মোবাইলে। অবশ্যই টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে। এইখানে দেখুন এই লেখাটার উপর টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে আপনাকে টেলিগ্রামে নিয়ে আসবে, এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। ডাউনলোড কমপ্লিট হওয়ার পরে আইকনটাতে ট্যাপ দিবেন, তারপর সেটিংসে চলে আসবেন, পারমিশন দিয়ে দিবেন, ব্যাক চলে আসবেন, পুনরায় আবার টাচ করে দিবেন। এই যে দেখুন খুব সহজে ইনস্টল করতে পেরেছি, আমার মোবাইলের মধ্যে ইনস্টল করে নিলাম। ওপেনে টাচ করে দিবেন, পারমিশন চাইছে অ্যালাউ করে দিবেন। এইখানে দেখুন ভাই অগণিত এইখানে আপনারা ছবি পাবেন, যে ছবিটার মতোই আপনি এডিটিং করতে চাচ্ছেন ওই ছবিটার উপর টাচ করতে হবে। যদি সেলিব্রিটিদের সাথে এডিটিং করতে চান সেলিব্রিটির ছবিটার উপর টাচ করে দিবেন। ধরুন আমি এটার মতো এডিটিং করব, তো এইখানে দেখুন জেনারেট প্রম্পট লেখা আছে, এই প্রম্পটের উপর টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথে নিচে চলে আসবেন, এইখানে কপি প্রম্পট লেখা আছে, কপি করে নেবেন প্রম্পট। ওপেন জেমিনিতে চলে আসবেন। গুগল প্লে স্টোর থেকে জেমিনি অ্যাপ্লিকেশনটা ফ্রিতে ইনস্টল করতে পারবেন, একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। তো এখানে দেখুন নিচে প্লাস আইকন আছে, যে ছবিটা দিয়ে আপনি আপনার প্রিয় সেলিব্রিটির সাথে এডিটিং করতে চাচ্ছেন ছবি হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানানোর জন্য, সেই ছবিটা গ্যালারি থেকে নিতে হবে। অলরেডি ছবি কমপ্লিট, এক একবার এক এক রকম করে আপনাকে ছবি তৈরি করে দিবে। তো এই ছবিটা আমি গ্যালারিতে নিব, এই ছবিটা দিয়েই আমরা আবার ভিডিও তৈরি করব ওই ট্যাকলাইন ওয়েবসাইট দিয়ে। আমি ট্যাকলাইনে চলে আসলাম। এখন কি করতে হবে, এই প্রম্পট কপি করে নেবেন ভিডিও তৈরি করার জন্য। তো এখান থেকে সম্পূর্ণ প্রম্পট আমরা কপি করে নিব। আর যে অ্যাপ্লিকেশনটা দিয়ে ভিডিও তৈরি করব এইখানে এই লেখাটার উপর টাচ করলে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে পারবেন আপনার মোবাইলের মধ্যে। আমি ওই অ্যাপ্লিকেশনে চলে আসব। এইখানে লেখা আছে ক্রিয়েট ভিডিও, ক্রিয়েট ভিডিওতে চলে আসবেন। প্লাস আইকনে টাচ করে ওই ইমেজটা আনতে হবে যে ছবিটা এখন তৈরি করলেন। ছবিটা দেওয়ার পরে আমরা প্রম্পট কপি করে আনছিলাম, পেস্ট করে দিব। তীরের মতো একটা আইকন আছে, এখানে টাচ করে দিবেন, ভিডিওটা কিন্তু তৈরি হয়ে যাবে। Already video complete. এই যে দেখুন ভাই কথা বলতেছে শাহরুখ খান আমার সাথে, মানে হ্যাপি নিউ ইয়ার বলছে, শুভেচ্ছা জানাইছে। এখন এইখানে যে প্রম্পট দিছি এইখানে কিন্তু শাহরুখ খান লেখা আছে। আপনি যার সাথে ছবিটা তৈরি করবেন, যেই সেলিব্রিটির সাথে, ওনার নামটা এখানে লিখে দিবেন। আর নিচে এখানে দেখুন খুরশেদ ভাই লিখে আছে, আপনি জাস্ট আপনার নামটা লিখে দিবেন, আপনার নামটা বলবে ভয়েসের মধ্যে, ঠিক আছে। এখন এই ভিডিওটা গ্যালারিতে নেওয়ার জন্য এখানে দেখুন ডাউনলোড আইকন আছে, টাচ করে দিবেন, ভিডিওটা গ্যালারিতে চলে যাবে।